ঘাস নাই, তাই খামারও শেষের পথে, এখন মেশিনেরও প্রয়োজন নাই। প্রিয় দর্শক, এই মেশিনটি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম আমাদের এই গ্রামের গোলাম হোসেন ভাইয়ের খামারে। উনি শখ করে কিছু ছাগল লালন পালন করেন ওনার ছাদের উপরে। তো এই মুহূর্তে উনি ছাগলগুলো ছেড়ে দিচ্ছেন এবং তার সাথে ওনার একটা মেশিন আছে, এটা সাইড ব্লেডের একটা মেশিন। এই মেশিনটাও উনি ঘাস কাটার মেশিনটা উনি সেল করে দিবেন, যেহেতু এখন উনি খামারটা ছেড়ে দেবেন, তো এখন আর ওনার মেশিনের প্রয়োজন নেই। আসলে ওনার এই মেশিনটা উনি নাকি মাত্র চার পাঁচ দিন ইউজ করছে, মানে খড় কাটতে অল্প কিছু খড় কাটছিল, এরপরে আর উনি ইউজ করেন না। এটা হলো গাজী, গাজী কোম্পানির মোটরটা হচ্ছে গাজী কোম্পানির। আর বিস্তারিত তথ্য দেখেন এখানে লেখা আছে। মোটর সম্বন্ধে যারা বুঝেন তারা একটু দেখে শুনে নিতে পারেন। তো উনি অল্প কয়েকদিন ইউজ করেছেন, তো এখন ওনার খামারটা ছাগলগুলো বিক্রি করে দেবেন, তাই মেশিনটাও সেল করে দেবেন। অনেকেই আমাকে বলেন যে ভাই পুরোনো মেশিন যদি কেউ বিক্রি করে আমাকে জানায়েন। তাদের উদ্দেশ্যে আসলে আজকের এই ভিডিওটি করা। এটা সাইড ব্লেডের একটা মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা। আর স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে গোলাম হোসেন ভাইয়ের, আপনারা ওনার সাথে যোগাযোগ করে মেশিনটা কিন্তু ক্রয় করতে পারেন, যেহেতু উনি বিক্রি করে দেবেন। আর উনি একদম ফ্রেশ মেশিনটা, হয়তো অল্প কিছুদিন উনি চালাইছে। তো আপনারা দেখে শুনে মেশিনটা নিলে ভালো হয়। আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই কম দামে নিতে পারবেন, যেহেতু উনি বিক্রি করে দেবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে মেশিনটার উনি ইউজ করছে খুব কম দিন, অল্প কয়েকদিন, উনি বলছে মাত্র চার পাঁচ দিন ইউজ করছে। তো আচ্ছা জয় দিনই করছে, আপনারা এসে দেখে আপনার যদি পছন্দ হয় ঘাস কেটে তারপর কিন্তু স্বল্প মূল্যে এই মেশিনটা আপনারা ক্রয় করতে পারবেন। আমি যতটুকু দেখলাম মেশিনটা মোটামুটি ফ্রেশ, ঠিক আছে। তো যদি কারো ঘাস কাটার মেশিনটা প্রয়োজন হয় আপনাদের খামারের জন্য, তাহলে গোলাম হোসেন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।